কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারাই ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধি নির্বাচন করবেন। তিনি বলেন, পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলা হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, এখানেও সেই স্বৈরাচারের ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনাদের কাছে আমার আজকের জিজ্ঞাসা, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণই বিএনপির ক্ষমতার মূল উৎস। ক্ষমতায় না থাকলেও বিএনপি জনগণের উন্নয়নের কথা সবসময় চিন্তা করে। তিনি বলেন, বিএনপি নির্বাচিত হলে জনগণকে নিয়ে দেশকে এগিয়ে নেওয়ার কাজ করবে। যে কোনো কর্মসূচি পালনের জন্য দরকার একটি নির্বাচনী সরকার।